শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরের মুনাফা আসলে কত গুণ হয়? দ্বিগুণ হয়, মানে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, ঠিক আছে? মুনাফা আসল না লিখি মূলধনে লিখি, মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। অর্থাৎ প্রথম অংশ থেকে আমরা কি বের করব? মুনাফার হার, আর দ্বিতীয় অংশ থেকে বের করব আসল। তাহলে মুনাফার হার বের করার জন্য আমরা কি লিখবো? এখানে মুনাফা কি, মুনাফা আসল কি দেওয়া আছে? কোনো কিছুই দেওয়া নাই। তাহলে আমরা কি লিখবো? মনে করি আসল কত টাকা? আসল 100 টাকা। আসল যদি 100 টাকা হয় তাহলে মুনাফা আসল কত হবে? তার দ্বিগুণ। তাহলে একসাথে লিখে ফেলি, দ্বিগুণ মানে কত? 200 টাকা। আর সময় কত বছর? 6 বছর। সময় হচ্ছে 6 বছর। তাহলে মুনাফা কত হবে? আমরা মুনাফা আসল থেকে কাকে বাদ দিতে হবে? আসল বাদ দিলে কি বের হবে? তাহলে মুনাফা কত পাইলাম? এতটুকু অংশ বুঝছেন? সেম না? শুধু আগের যে প্রশ্নটা 8 নং প্রশ্নের মধ্যে হচ্ছে ওই সংখ্যাটা উল্লেখ ছিল যে মুনাফা আসল কত, সেখানে সেটা উল্লেখ নাই। যেহেতু আসল বা মুনাফা আসল উল্লেখ নাই সেজন্য সেটাকে আমরা ধরে নিলাম, আসলটাকে ধরে নিলাম, আর মুনাফা আসল হচ্ছে আসলে কি দ্বিগুণ। এখন আমরা এখানে লিখবো যে সুতরাং কি মুনাফার হার সমান, আমরা এখান থেকে কি বের করব? মুনাফার হার বের করব। তাহলে সুতরাং মুনাফার হার আর সমান I by PN। এবার দেখেন আই এর মান কত? 100, পি এর মান কত? 100, এন এর মান 6, আর এখানে 100%। 100 দিয়ে 100 ভাগ দিলাম, 6 দিয়ে ভাগ দিলে 2 দিয়ে দিলে কত? 3, আর এখানে হচ্ছে কত? 50। এই 50কে যদি আমরা ভাগ দিই কেমন, তাহলে কত হচ্ছে? আমরা এভাবে রেখে দিই 3 ভাগে 50%, এটাকে এভাবে রেখে দিই। কেন রেখে দিলাম? কারণ পরের অংশে আমার আবার ভগ্নাংশের কাজ আছে না, আর এর কাজ আছে না, এই জন্য এইভাবে রেখে দিলাম। এখন এই অংশটুকু বুঝছেন আপনারা? মুনাফার হার পুরো 7 নংয়ের মতোই। এতটুকু অংশে আর কোনো প্রশ্ন আছে? তাহলে পরবর্তী অংশে আসেন। এখানে কি বললো? সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা আসলে এত টাকা হবে। তাহলে মুনাফা আসল বা মূলধন, মুনাফা মূলধন কত বলছে এখানে? মুনাফা মূলধন কত? 2050 টাকা। সময় কত বছর? 4 বছর। আর মুনাফার হার হচ্ছে 3 ভাগের 50% না? পার্সেন্টেজের কাজ আমরা এখানে একসাথে করে ফেলি, তাহলে পরের অংশে আমাদের কাজ আরো কমে যাবে। কিভাবে করব?
Percentage মানে কি? এই শতকরা চিহ্ন মানে 100 ভাগের 1, শতকরা মানে কত? 100 ভাগের 1। তাহলে আমরা 50 দ্বারা এটাকে ভাগ দিলে কত হয়? 2। তাহলে আমার কত হচ্ছে এখানে? 6 ভাগের 1। এই অংশটুকু বুঝছেন সবাই? এখন আমরা জানি কি আমরা সূত্রটা লিখবো, এ আর এন, এই তিনটা মান দেওয়া আছে না, পি এর মান বের করতে হবে, আসল বের করতে হবে। আসল মানে কি? পি, পি এর মানটা বের করতে হবে। তাহলে আমরা কত লিখতে হবে এখানে?
P into 1 plus R.
তাহলে আমরা এখানে কি লিখবো? এ সমান P into 1 plus R. এই সূত্রটা মনে থাকবে তো? এই সূত্রটা প্রয়োগ আমরা কখন করব? যখনই আমার তিনটা মান দেওয়া থাকবে পি এর মানটা বের করতে হবে, এ আর এন এর মান দেওয়া থাকবে, পি এর মানটা বের করতে হবে, তখন আমরা এই সূত্র প্রয়োগ করব। এখন মানগুলো বসান, এর মান কত? 2050, পি এর মান কত? 9, 1 প্লাস আর এর মান হচ্ছে 6 ভাগের 1 ইন্টু এন এর মান কত? 4। 2 দ্বারা যদি এটাকে ভাগ দিয়ে হয় 2, এটাকে ভাগ দিলে কত হয়? 3। এই ভাগটা এখানে না করলেও চলবে। তাহলে এখানে 3 আর এখানে 2 একে 2। এখন দেখেন 2050 সমান লসাগু করবো আমরা এখানে, লসাগু কত হয়? 3, হর দিবাগ লব দ্বিগুণ করলে কত হবে? সরি 2 হবে, 2, 3 ভাগের 5। এই 3 ভাগের 5টা বাম পাশে চলে আসলে কি হবে? গুণ 5 ভাগের 3 সমান পি। 5 দ্বারা 2050 কে ভাগ দিলে কত হবে? 400 কত হবে? 410 হবে। এবার আবার গুণ দেন, 0 3 একে 3, 3 4 12, তাহলে কত হচ্ছে? 1230। সুতরাং পি সমান কত? 1230। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং আসল কত? 1230 টাকা। আসল 1230 টাকা। তাহলে অংশটুকু বুঝছেন কিনা? সেম না 7 নংয়ের মতো না, সরি 8 নংয়ের মতো, 8 নংয়ের মতো। আমরা মানগুলো বসাই দিয়ে এখানে সমাধান করে ফেললাম। কারো কোনো প্রশ্ন আছে এটাতে? নেই তো? সবাই নিজে নিজে করতে পারবেন? শুধু প্রশ্নটা দেখে নিজে নিজে সমাধান করেন, দেখবেন না।